আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে মিথ্যাচার আছে, একদম যে নাই এরকম বলা যাবে না, মিথ্যাচার আছে। বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলের কোনো না কোনো নেতার বিরুদ্ধে এরকম মিথ্যাচার প্রচার হয়, কিন্তু আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এইরকম মিথ্যাচার আমার মনে হয় যে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের বা দলের নেতা নেত্রীর বিপক্ষে হয় না, যেভাবে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার বিপক্ষে হয়। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, তিনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, তখন বিভিন্ন ধরনের মিথ্যাচার প্রোপাগান্ডা দেখছি আমরা ছড়াইতে, সেই দলটার নামে, সরকারের নামে। সেগুলো যে মিথ্যাচার সেটা এখন তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পরে প্রমাণ হয়েছে যে হ্যাঁ, সেগুলো মিথ্যা ছিল। কিন্তু এখনও তিনি এখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নাই, বাংলাদেশের রাজনীতিতে তার দলটা সক্রিয় নাই, তিনি পার্শ্ববর্তী একটা রাষ্ট্রে অবস্থান করতেছেন। এমতো অবস্থায় তার বিরুদ্ধে এই গত চোদ্দ মাসে নানান ধরনের মিথ্যাচার কিন্তু ছড়াইছে। পরিশেষে প্রমাণ হয়েছে, আমি গত ভিডিওতে বলছি যে সত্য সত্য, মিথ্যা মিথ্যা, মিথ্যা প্রমাণ হয় যে এটা মিথ্যা, এটা সত্য। ঠিক তেমনই নতুন করে একটা মিথ্যাচার ছড়ানো হয়েছিল যে তিনি নাকি ব্যাপক অসুস্থ, তিনি দিল্লির একটা হাসপাতালে ভর্তি আছেন, অনেকদিন ধরে ভর্তি ছিলেন, হঠাৎ করে তিনি না ফেরার দেশে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এরকম লিখে অনেকেই অনেকভাবে ফেসবুকে পোস্ট দিতেছেন। এই ঘটনা তো পুরোপুরি মিথ্যা, মানে তিনি অসুস্থ হননি, হাসপাতালেও যাননি, ভর্তিও হননি, তিনি মারাও যাননি, তিনি সুস্থ আছেন, তিনি আগের মতোই নেতাকর্মীদের সাথে কথা বলতেছেন, অনলাইনের মাধ্যমে তিনি বক্তব্য দিতেছেন। তিনি এই সাম্প্রতিক তিনটা নিউজ পত্রিকা, আন্তর্জাতিক নিউজ পত্রিকাতে সাক্ষাৎকার দিলেন, সেটাও আমরা দেখলাম, সে বিষয়ে আসবো। সেখানেও শেখ হাসিনার একটা বক্তব্য নিয়ে মানে ভুল তথ্য ছড়ানো হইতেছে, আমি দেখতেছি, বিষয়গুলো আমি সংগ্রহ করতেছি, আপনাদের সামনে উপস্থাপন করব। কিন্তু আজকের এই ভিডিওতে আমি যেটা বলবো সেটা হলো যে শেখ হাসিনার মৃত্যুর সংবাদ। দেখেন, একটা মানুষ, আপনি ধরেন রাজনৈতিক নেতা বাদ দেন, মানে একজন সাধারণ মানুষ, মানে মৃত্যুর সংবাদ নিয়ে কেউ মিথ্যাচার করে? করে না। আমি আশেপাশে কাউকে দেখি না, হ্যাঁ অনেকে অনেকভাবে মিথ্যা কথা বলেন, মিথ্যার আশ্রয় নেন, কিন্তু কারো মৃত্যুর খবর নিয়ে মিথ্যাচার করেন না। কিন্তু শেখ হাসিনার বিষয়ে মৃত্যু মানে মৃত্যু নিয়েও মিথ্যাচার হয় যে তিনি মারা গেছেন, ফেক একটা ছবি, একটা ছবি দেখেন, এই ছবিটা ভারতেরই এক মানে বয়স্ক মহিলা, তিনি মৃত্যুসজ্জায়, তার ফেজে শুধু হালকা এডিট করে মানে শেখ হাসিনার চেহারাটা লাগিয়ে দিছে, বোঝা যাইতেছে এই ছবিটা দিয়ে ব্যাপকভাবে সয়লাব যে তিনি মারা গেছেন। আবার এটা মানে খুবই আশ্চর্যের বিষয় হলো যে এটা অনেকে বিশ্বাসও করতেছে।
আমি খুব অবাক হয়েছি যার কারণে এই ভিডিওটা করতেছি যে এটা সম্পূর্ণ মিথ্যা। আমি আপনাদেরকে আফম বাহাউদ্দিন নাসিমের বক্তব্য শোনাই। তিনি কে আপনারা তো জানেন, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি কি বলেন এই এই যে এই শেখ হাসিনার মৃত্যুর সংবাদ নিয়ে, সেটা আপনারা শুনুন।
উনি সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। উনি শারীরিকভাবে মানসিকভাবে উনি ঠিক আছেন। উনি ওনাকে হসপিটালে উনি যায় নাই, যাওয়ার কোনো সম্ভাবনা ইনশাল্লাহ নেই।
তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বললেন যে তিনি পুরোপুরি সুস্থ আছেন। এটা কিন্তু বিবিসির সংবাদ। তিনি সুস্থ আছেন, তিনি অসুস্থ না। এমনকি তিনি প্রতিদিন রাজনৈতিক কর্মকাণ্ড করতেছেন, বক্তব্য দিতেছেন, যোগাযোগ করতেছেন তৃণমূলের নেতাকর্মীদের সাথে। তার শরীরের যে অবস্থা, তার হাসপাতালেও যাওয়া লাগে নাই, ইনশাল্লাহ যাওয়া লাগবে না, এই ধরনের কথা কিন্তু বললেন। আচ্ছা, এটা যদি আমরা শেখ হাসিনার মুখে শুনি যে তিনি আদৌ কেমন আছেন, তিনি কি সুস্থ আছেন নাকি অসুস্থ, আজ আদৌ যে সংবাদটা ছড়াইছে তার মৃত্যুর খবর সেটা কি সত্য না মিথ্যা, আমরা স্বয়ং শেখ হাসিনার মুখে বক্তব্যটা শুনি তাহলে কিন্তু আরো ভালো হয়। শুনুন,
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এইসব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখ এ পর্যন্ত হয়নি। পনেরো বছর সাত মাস আমি একটা দিনও তো কোনো ছুটি নেইনি।
তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বললেন, এটা কিন্তু আজকের পত্রিকার খবর। তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বললেন যে তিনি সুস্থ আছেন। এটাও কিন্তু একটু ব্যঙ্গাত্মক সুরেই বললেন যে হ্যাঁ, এরকমভাবে ছড়ানো হইতেছে, আমি নাকি অসুস্থ, হাসপাতালে ভর্তি, আমি নাকি মারা গেছি, এটা সম্পূর্ণ মিথ্যা। তিনি কি বললেন নতুন করে বলার কিছু নাই। তবে তার মধ্যে একটা শব্দ শুধু আপনাদের সামনে নিয়ে আসি, সেটা হলো যে তিনি কিন্তু এই কথাটা বললেন যে তাকে তো অসুস্থ হলে চলবে না, তিনি যে অসুস্থ না আর তিনি যে সুস্থ আছেন কি জন্য, এটার কারণ আছে। তিনি কারণ হিসেবে বললেন যে বাংলাদেশকে উদ্ধার করতে হবে, তাকে উদ্ধার করতে হবে এবং তিনি উদ্ধার করবেন, এই কথাটা কিন্তু বললেন। তার মানে কি, আমি আপনাদেরকে বলি, দেখেন যারা নেত্রী বা নেতা, যারা জনপ্রতিনিধি অথবা রাষ্ট্রপ্রধান, আমরা কিন্তু এটা জানি যে তাদের সুস্থতা, তাদের হায়াত মত সম্পূর্ণ কিছু প্রত্যেকটা মানুষেরই হায়াত মত রিজিক মহান আল্লাহ সৃষ্টিকর্তার হাতে। হায়াত মত মানে মৃত্যুর কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় হতে পারে। কিন্তু যারা জনপ্রতিনিধি তারা মানে ওই নির্দিষ্ট কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত মহান আল্লাহ পাক তাদেরকে নিয়ে যান না। এটার অনেক উদাহরণ আছে এই বাংলাদেশে দেখবেন। আর শেখ হাসিনা এরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা যে তার ভয়েস শুনি, কণ্ঠ শুনি, সেই কণ্ঠের মাঝে কিন্তু আমরা কোনো দুর্বলতা খুঁজে পাই না, সেই কণ্ঠের মাঝে কিন্তু আমরা কোনো অসুস্থতার ছাপ পাই না, মনে হয় যে আরও দৃঢ়। এই কথাটাও কিন্তু তিনি স্পষ্টভাবে বললেন যে একটানা পনেরো বছর সাত মাস তিনি রাষ্ট্র ক্ষমতার দায়িত্বে ছিলেন, একদিনের জন্য তিনি ছুটি নেন নাই, একদিনের জন্য না। তাহলে ভাবুন যে তার শরীরটা কতটুকু সুস্থ আছে। আল্লাহ পাক তাকে সুস্থ রাখুক, তাকে তিনি বাংলাদেশে আসুক, রাজনীতি করুক, এটা আমরা চাই। তিনি যেন মানে এই অসমাপ্ত কাজগুলো এরকম ফেলেই আল্লাহ পাক যেন তাকে নিয়ে যান না, এরকম কথা অনেক সাধারণ মানুষ বলতেছে। এখন আসেন মূল বিষয়ে যে কেন এরকম, মানে শুধু শেখ হাসিনার বেলায় কেন যে এত এত মিথ্যাচার, মৃত্যুর খবরটাও নিয়ে মিথ্যাচার করা হয়। দেখেন, এটা কয়েকটা কারণে হতে পারে। আমি যতটুকু আমার যুক্তিতে বুঝতেছি, একটা হতে পারে যে অতি উৎসাহী কিছু মানুষ আছে, ধরেন কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা মিথ্যা সংবাদ ছড়িয়ে দিল যে হ্যাঁ শেখ হাসিনা মারা গেছে, এটা উদ্দেশ্য প্রণোদিত, মানে শেখ হাসিনার বিরোধী পক্ষের তবাব নাই। এটার কারণ, কারণটা আগে বলি, পক্ষগুলো আমি পরে আসি। কারণ হলো কি, যে আপনি যদি কোনো রাজনৈতিক দলের নেতার এরকম সংবাদ ছড়িয়ে দেন এবং সেটা যদি অনেকে বিশ্বাস করে যে হ্যাঁ মারা গেছেন, তাকে তো আর দেখা যাচ্ছে না, তিনি তো ক্যামেরার সামনে আসতেছেন না, হ্যাঁ তিনি মারা গেছেন, তিনি আর নাই, দেখবেন যে দলের চেন অফ কমান্ড ভেঙে পড়বে, দলের নেতা কর্মী সমর্থকদের মনোবল হারিয়ে ফেলবে, মানে দলটাই দুর্বল হয়ে পড়বে। এটাই কিন্তু একমাত্র কারণ। দলকে দুর্বল করতে হলে প্রধান প্রধানের নামে মানে এরকম কিছু ছড়িয়ে দাও যাতে বিশ্বাসযোগ্য হয়। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগের সভানেত্রীকে তার প্রাণ কেড়ে নেওয়ার কিন্তু মানে প্ল্যান ছিল, এরকম এখনো অনেকে বক্তব্যের মাঝে আমরা শুনতেছি। শিবিরের একজন নেতার বক্তব্য আপনাদেরকে দিছিলাম একটা ভিডিওতে, তিনি কিন্তু স্পষ্টভাবে বলছেন যে তাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনা, কিন্তু গণভবনে তাকে পায় নাই। কি জন্য এই টার্গেট নেয়? এই টার্গেট নেয় কি, প্রধানকে যদি আপনি শেষ করে দিতে পারেন, তারপরে দেখবেন যে দলটা ধীরে ধীরে এমনি নিশ্চিহ্ন হয়ে যাবে বা দলটা আবার নতুনভাবে জেগে উঠতে হবে। যদি প্রধানকে সরিয়ে দেওয়া যায়, সেই দলটাকে নতুনভাবে উঠতে হবে, মানে শক্তিশালী থাকবে না, একদম শক্তি শূন্য হয়ে পড়বে। ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে উঠতে অনেক সময় লাগবে, যেমন পঁচাত্তরে হয়েছিল, উনিশশো পঁচাত্তর। সেই জন্যই এরকম, যেহেতু দলীয় দলীয় প্রধানকে তারা শেষ করতে পারে না, এখন মিথ্যাচার দিতেছে। এটা কিন্তু পরিষ্কার হলো যে কেন এই কাজগুলো করতেছে। এখন এই কাজগুলো কারা করতেছে? এক নাম্বার হলো যে ষড়যন্ত্রকারীরা, যারা চায় আওয়ামী লীগ দুর্বল হয়ে পড়ুক, আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য হয়ে পড়ুক, তারা এই কাজগুলো করে। আর এই কাজগুলো দেখে কিছু অতি উৎসাহী মানুষ আছে, যারা একটু ভিউ ভিউ পাওয়ার জন্য, যারা একটু তাদের পেজ বা চ্যানেলের রিচ বাড়ানোর জন্য সেই নিউজের রেফারেন্স টেনে মানে নিজের মতো করে সাজিয়ে রস দিয়ে মানে ভাব সম্প্রসারণ, সারাংশকে ভাব সম্প্রসারণ বানিয়ে মানে ওইরকম অলঙ্কার পরিয়ে আরও কি বলে শ্রুতিমধুর বানিয়ে এর একটা কন্টেন্ট বানিয়ে ছাড়িয়ে দেয়। আর কিছু মানুষ আছে যারা আসলে সত্য মিথ্যা যাচাই করে না, মানে দেখে দেখে বিশ্বাস করে যে হ্যাঁ এত সুন্দর একটা ভিডিও এত সুন্দরভাবে বানাইছে, অনেকগুলো মানে যাক মিথ্যা তথ্য তারা সত্য হিসেবে মেনে নেয়। এইভাবে ধীরে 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 এই মিথ্যাচারগুলো ছড়িয়ে পড়ে সারা দেশব্যাপী। কিন্তু যাই হোক, এই বিষয় নিয়ে আওয়ামী লীগের আমি ভেরিফাইড বিভিন্ন ওয়েবসাইট, ওয়েবসাইট বলতে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে তাদের লেখা বক্তব্য শুনলাম। আমি তো আপনাদেরকে দুজনের বক্তব্য শুনলাম, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আর স্বয়ং আমি সভানেত্রী। এই সংবাদগুলো মিথ্যা। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, এটা তো ঘটবেই। দেখেন, যার জীবন আছে তার মৃত্যু আছে। শেখ হাসিনা তার বয়স হচ্ছে, আল্লাহ পাক কবে নিয়ে যায় বলা যায় না, কিন্তু যদি এই ধরনের ঘটনা যেদিন ঘটবে, আপনার এরকম ফেসবুক থেকে জানতে হবে না, দেখবেন যে বিশ্বের সকল মিডিয়া প্রচার করতেছে, আন্তর্জাতিক মিডিয়াগুলো, এবং দেশের অভ্যন্তরে যতই নিষেধ থাকুক তারপরও দেখবেন মানে বিভিন্নভাবে সরকারকে খুশি করানোর জন্য হোক বা যে এই তথ্যগুলো প্রচার করবে, টেলিভিশনে আসবে। এরকম সোশ্যাল মিডিয়ার গুজব মিথ্যাচার শুনে কেউ বিভ্রান্তি হবেন না, সংবাদটা পরিপূর্ণ মিথ্যা। আমি এই ভিডিওটা বানালাম দুঃখ থেকে, আফসোস থেকে, যে মানুষ কিভাবে পারে আর একজন মানুষের মৃত্যু নিয়ে মিথ্যা সংবাদ ছড়াতে।